আচ্ছা, উচ্চারণের নিয়ম অনুযায়ী স্বরধ্বনির 7টা অবস্থান হয়। তার ভিতর কতগুলো আছে সম্মুখ স্বরধ্বনি, মানে সামনের দিকে উচ্চারণ হয়, কেন্দ্রীয় স্বরধ্বনি মাঝখানে, পশ্চাৎ স্বরধ্বনি কি শেষের দিকে। আবার জীবের প্রকৃতি অনুযায়ী জিহ্বা কোথায় থাকে সেটার অবস্থান অনুযায়ী কতগুলো আছে উচ্চ, কতগুলো আছে উচ্চ মধ্য, কতগুলো আছে নিম্ন মধ্য, আছে নিম্ন। আবার ঠোঁটের আকৃতি অনুযায়ী কতগুলো হয় সংবৃত, কতগুলো আছে অর্ধসংবৃত, কতগুলো আছে অর্ধবিবৃত, আর কতগুলো আছে কি বিবৃত। এখান থেকে ঢাবিতে প্রায় প্রতি বছর এখান থেকে ঢাবিতে পরীক্ষায় প্রশ্ন আসে। তো এখানে আমরা পরীক্ষায় যখন প্রশ্ন আসে এটা অনেক সময় আমরা ভুল করি, এখানে মিলাইতে পারি না। এখানে তুমি যদি উচ্চারণ শিখো অ আ ই, তুমি উচ্চারণ মিলাইতে পারবে না। কারণ হলো আরবি ভাষায় এটাকে বলে মাখরাজ। এই মাখরাজ তুমি এত জটিলভাবে মিলাইতে পারবে না। এই জন্য এটা মিলানোর একটা সহজ টেকনিক আমি শেখা দিচ্ছি, জাস্ট 1 মিনিটে তুমি এটা শিখে ফেলতে পারবা। তুমি কি করবা, জাস্ট একটা লাইন মুখস্থ করো। এই যে দেখো এখানে লেখা আছে, কি এমন অ্যাচিভমেন্ট আমার অন্যের ওজনেও ভুল করি। আমি আবার বলছি, দেখো নিচের লেখাটা দেখো, কি এমন অ্যাচিভমেন্ট আমার অন্যের ওজনেও ভুল করি। এখানে দেখো কি এমন অ্যাচিভমেন্ট আমার, তুমি যেটা কাউন্ট করবা এই যে ই, এই যে দেখো ই বা দীর্ঘ ই, এ, এই যে আছে এ, এ, এই যে আছে এ, এই শব্দগুলোর মাঝখানে, এটাকে মাঝখানের বর্ণনা, তার মানে কেন্দ্রীয় অবস্থানে মাঝখানের আ। এখানে কি আছে অ, এই যে এখানে আছে কি অ, এই যে দেখো সিকোয়েন্স কিন্তু মিলতেছে, ওজনের ও, এই যে ওজনের ও, ভুলের ও, এই যে আছে ও। তার মানে দেখো তুমি যে কাউন্টটা সিকোয়েন্সটা মেনটেন করবা সেটা হলো উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। কি এমন অ্যাচিভমেন্ট আমার, কি বললাম, কি এমন অ্যাচিভমেন্ট আমার। তাহলে যে কি এমনের এ, এই যে কি এমন অ্যাচিভমেন্ট, এই যে আমার অন্যের ওজনে এই যে ভুল করি। তার মানে তুমি দেখো এখানে এই সিকোয়েন্সটা যদি তুমি মেনটেন করো, কি এমন অ্যাচিভমেন্ট আমার অন্যের ওজনে ভুল করি, জীবের প্রকৃতি অনুযায়ী এখান থেকে কি হচ্ছে উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। মাঝখানেটা কি হচ্ছে যে আমার, এটা কেন্দ্রীয় ওষ্ঠাধর, এটা মাঝখানে। আবার এদিকে যদি বলি, এদিক থেকে আবার সিকোয়েন্স অনুযায়ী অ বিবৃত, ও অর্ধ বিবৃত, অ হলো অর্ধ বিবৃত, এই আ হলো তোমার মূল বিবৃত, ও হলো তোমার অর্ধ সংবৃত, আর উ হলো সংবৃত। সহজ কথায় তুমি এই লাইনটা মুখস্থ করে নাও, তারপর প্রথম বর্ণগুলো দিয়ে মিলায় নাও, তাহলে দেখবো উচ্চারণ মিলে গেছে।